এই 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 চাবিটা বন্ধ করেন আগে, চাবি বন্ধ করেন, চাবিটা বন্ধ করেন।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নতুন একটি রাইড শেয়ারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি শফিক। আজ দেখাবো কত টাকা ইনকাম করি এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের একটা ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে আছে, আপনারা একটু ফলো দিয়ে রাখবেন। আর যারা রাইড শেয়ারে আসতে চান, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমাদের ফেসবুক পেজটিতে নক দিতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য, কোনো ধরনের হেল্প লাগলে আর কিছু জানার থাকলে অবশ্যই ফেসবুকে বা ইউটিউবে আপনারা কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সকালবেলা একটি ভাড়া নিয়ে যাচ্ছি বাবুবাজার ব্রিজ। তো যাত্রীটা আমার আসলে পরিচিত, তো আগে মাঝে মধ্যেই যেত। তো এখন ভাইয়া অনেক নানান সমস্যার কারণে মামলা মোকদ্দমার মধ্যে পড়ে গেছে, ব্যবসা ছিল, সব কিছুই মোটামুটি শেষ পর্যায়ে এখন। তো ভাইয়ের সাথে অনেক কথা বললাম, আর ভাইয়ের সাথে ভাড়ার ব্যাপারে কোনো কথা বলিনি, যেহেতু পরিচিত মানুষ, তার কাছে তার ভাড়া চাওয়া যায় না, সে যা দেয় সেটাই নিব। তো দেখতে থাকুন কত টাকা ভাড়া পাই।
শুনে খুব খারাপ লাগলো ভাই, বুঝছেন? আপনার কি ভালো অবস্থা ছিল
ছোটখাটো দেশে তো চাইলে যাইতে পারি না, কিন্তু ছোটখাটো দেশে আসলে
না? ওই যে কষ্ট পারবেন না আপনি, বুঝছেন? ইউরোপ টিউরোপে যাইতে হলে আবার মোটামুটি হবে না।
হবে।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই, আপনি লাগে এটা রাখেন আপনার। হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, আসলে খুব খারাপ লাগলো আপনার জন্য ভাই। ওকে।
তো ভাইয়া ভাড়া দিল 270 টাকা। তো আমার প্রত্যাশার থেকেও অনেক বেশি দিছে, যদি 200 টাকা দিত তাও আমি হাসি মুখেই নিতাম। পরে ভাইকে 20 টাকা আসলে ফেরত দিচ্ছিলাম, তিনি নেয় নাই, কারণ তিনি আসলে অনেক বড় মনের মানুষ। কারণ আমরা যখন যাইতাম তখন অনেক ভাড়া আসলে কখনো কম দিত না, সবার থেকে বেশি ভাড়া দিত। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি, আর ভাইয়ের জন্য দোয়া করবেন। বাবুবাজার ব্রিজের এখানে প্রায় আধা ঘন্টা ওয়েট করার পরেও ভাড়া পাচ্ছিলাম না। তারপরে চিন্তা করলাম যে আমি অরির দিকে যাই, অরিতে গেলে অ্যাপসে প্রচুর কল হয়। তো অরিতে ঢোকার সাথে সাথেই কল পেলাম। তো যাত্রী যাবে জিগাতলা, তো যাত্রীকে রিসিভ করার জন্য যাচ্ছি, দেখতে থাকুন।
এইখানে তো শোরুম, আপনি কে দাঁড়ায় বেস্ট বাই ধানমন্ডি না ভাইয়া?
জীবন যখন থমকে দাঁড়ায়, স্বপ্নগুলো দৃষ্টি হারায়, কে দাঁড়ায়। 60 কি ভাঙতি কি আছে?
10 টাকা আছে ভাই আপনার কাছে?
10 টাকা নাই, 40 টাকা পাবেন।
40 টাকা পাবেন তো? বেশি হয়ে গেল না? ঠিক আছে ভাইয়া, ওকে। ভাইকে একটা লাইক দিয়ে দিই ভাই, 10 টাকা বেশি দিছে।
সকাল থেকে দুইটা ট্রিপ কমপ্লিট করলাম, এটা ভাড়া পেলাম 160 টাকা। তো মোট ইনকাম হলো 430 টাকা। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করতে পারি।
কই যাবেন ভাই?
গুলশান তেজগাঁ লিংক রোড, যে ব্র্যাক ব্যাংকের যে হেড অফিস, ওখানে যাওয়া।
ও 200 টাকা দিয়ে, 200 টাকা দিয়েন।
হ্যাঁ না ভাইয়া, আসতেছে দেখেন কত, 108 টাকা আসে।
এত কম?
এত এইখান থেকে তো বেশি না, আমার বাসার ওই রায়ের বাজার থেকে 120 টাকা আসতেছে।
তাহলে অ্যাপসে কল দিয়ে দেন, তাহলে ভালো হয়। অ্যাপসে দিয়ে দেন তাহলে ভালো হইব, অনেক কম হয়ে যাবে। 150 যাবেন? 150, 150 গেলে নেন। বসেন ভাই।
আর একটি ভাড়া পেলাম ধানমন্ডি থেকে। তো যাত্রী যাবে link road, Tejgaon link road. তো ভাড়া দিবে 150 টাকা। তো মোট তিনটি ইনকাম হলো 580 টাকা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এর অফিস কি ওটা না ভাইয়া?
এটাও হেড অফিস।
ও আচ্ছা, দুটাই না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ ওকে। এই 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 চাবিটা বন্ধ করেন আগে, চাবি বন্ধ করেন, চাবিটা বন্ধ করেন। বড় ভাই, এর আসলে তেমন দোষ নাই, পাশে তো চাপ দিতে তো আপনি যা লাগছেন, যান চাপান, সিএনজি দোষ না। এই পাশে আর একটা গাড়ি ছিল তো, বাম পাশে এটা চাপ দিয়েছে আপনারে, পরে আপনি আবার ওদিক গেছেন গা। যাক, তেমন কিছু হয় নাই, আসেন।
তো আসলে দেখতে পাচ্ছেন আসলে একটা দুর্ঘটনার শিকার হয়েছে ভাই। তো অল্প পথ দিয়ে কি গেছে, সিএনজি চালার তেমন দোষ আমি দেখতে পাইনি। আসলে বাম পাশ থেকে একটা গাড়ি ছিল, উনি চাপ দেওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে, পড়ে গেছে আর কি। 300 মাঝে মাঝে লই, 250 300 লই, মাঝে মাঝে 250 300 লই। না না 400 না, 300টায় গেছি, 300 250।
বন্ধুরা আরেকটি ভাড়া পেলাম, যাচ্ছি গাবতলী। তো ভাড়া দিবে 200 টাকা। তো মোট ইনকাম হলো 780 টাকা চার টিপে। তো ভিডিও কেমন লাগলো বন্ধুরা জানাবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখতে থাকুন। তো গাবতলী থেকে আসতে আসতে পরে ভাড়া পাই না, পরে শ্যামলী থেকে একটি ভাড়া পেলাম। যাত্রী যাবে কুড়িল বিশ্ব রোড, ভাড়া দিবে 200 টাকা। তো যাত্রীটাকেও নিলাম। তো মোট ইনকাম হলো 980 টাকা 5 টিপে। তো আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আসলে ভাড়া মারতে খুবই সমস্যা হচ্ছে। এর মধ্যেই ভাড়া কিছু কিছু মারতেছি। তো তারপরও ভিজে গেছি অনেকটাই, হাত টাত ভিজে গেছে। আপনার বনানী ফ্লাইওভারে সব বাইকাররা দাঁড়িয়েছে, তো সবাই কম বেশি ভিজেছে। দেখেন শুধু বাইক আর বাইক। তো এইখানে আছে বনানী ফ্লাইওভারে। তো বৃষ্টি একটু কমতেছে, আমরা সামনের দিকে যাচ্ছি, বৃষ্টি কমলে আবার আমরা রওনা দিব। তো থেকে থেকে বৃষ্টি আসতেছে, তো এটা আসলে সারাদিনই চলতেছে এইভাবে। অনেকগুলো বাইকার দাঁড়িয়ে আছে, তো চলুন আমরাও দেখতে থাকি। তো কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারে আছি, আসলে বৃষ্টি দেখতে পাচ্ছেন, আসলে পুরো ফ্লাইওভারটা ভিজে আছে। তো এই টাইপের সময় গাড়ি চালানো আসলে খুবই রিস্ক। বৃষ্টি এখনও পড়তেছে, দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরায়। তো বৃষ্টির কারণেই আসলে ভাড়া মারতে খুবই সমস্যা। এখন বাসায় চলে যাবো, যদিও ভিজে গেছি অনেকটাই, কি আর করার, এখন বাসার দিক যাবো। এই যে ক্যামেরার লেন্সও ভিজে গেছে। তো এখন ভাড়াটা নিয়ে বাসায় চলে যাব এদিক দিয়েই, কারণ আর চালানোর মতন এনার্জি নাই। আর মোট 1000 টাকার মতন মোটামুটি ইনকাম হলো।
না তেমন আপনি ভেজেন নাই, সমস্যা নাই, যাইতে পারবেন হালকা। ঠিক আছে ওর ভাই, ওকে, আল্লাহ হাফেজ। শ্যামলী থেকে আসলো যাত্রী, 200 টাকা ভাড়া দিল। আসলে বৃষ্টির মধ্যে পড়েছিলাম।